এবছর ঈদে মুক্তি পেয়েছে আদর আজাদ অভিনীত লিপস্টিক সিনেমা। তবে ভাগ্য যেন কোনোভাবেই সহায় হচ্ছে না তরুণ এই অভিনেতার। একদিকে হল সংকট, অন্যদিকে দর্শক ক্ষরায় প্রায় বন্ধের দিকে সিনেমাটির চলমান শোগুলো। সামাজিক যোগাযোগ মাধ্যমে লিপস্টিক সিনেমাটি নিয়ে দর্শকের মাঝে তুমুল আগ্রহ দেখা গেলেও হলে তেমন একটা সুবিধা করতে পারছে না এই সিনেমা। রবিবার যমুনা ফিউচার পার্কে খোঁজ নিয়ে জানা গেছে অল্প সংখ্যক দর্শক নিয়েই চলছে লিপস্টিক। এছাড়া কেরানীগঞ্জের লায়ন হলেও লিপস্টিকের একই দশা। এর আগে প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছিল আদর আজাদের যন্ত্রণা সিনেমাটি। সিনেমাটিতে নজরকাড়া লুক নিয়ে হাজির হলেও সুপার ফ্লপ হয় যন্ত্রণা। পাশাপাশি অল্প কিছুদিনের মধ্যেই হল থেকে অস্তিত্ব হারায় এই সিনেমা। এছাড়াও আদর আজাদ অভিনীত যাও পাখি বলো তারে সিনেমায়ও দেখা গেছে একই চিত্র। একের পর এক ফ্লপ সিনেমা উপহার পেয়ে দর্শকেরাও অনেকটা হতাশ হয়েছেন, নিভেছে তাদের আশার আলো। ঢালিউডের নায়ক সংকটের সময় সম্ভাবনার আলো নিয়ে বাংলা সিনেমায় অভিষেক ঘটেছিল আদর আজাদের। সৈকত নাসিরের তালাশ সিনেমায় নতুন নায়কের আগমন অন্যরকম এক আগ্রহের সৃষ্টি করেছিল সিনেপাড়ায়। সুদর্শন চেহারা, মায়াবী চাহনি আর তামিল ধাঁচের ভিন্ন লুকে খুব সহজেই দর্শকের মনে এক আশার আলো জাগিয়েছিল এই নায়ক। কিন্তু সময়ের সাথে সাথে নিভে গেল সেই সম্ভাবনার আলো, কারণ দর্শকের প্রত্যাশা অনুযায়ী নিজের শক্ত অবস্থান তৈরিতে প্রতিনিয়ত ব্যর্থ হয়েছে এই নায়ক। এই পর্যন্ত আদর আজাদ অভিনীত কোনো সিনেমাই তেমন ব্যবসা করতে পারেনি প্রেক্ষাগৃহে। এই নায়কের মুক্তিপ্রাপ্ত প্রায় প্রতিটি সিনেমার নামের পাশেই দেখা গেছে ফ্লপের তকমা। তবে নতুন উদ্যমে এই নায়ক ফিরে আসুক, এমনটাই প্রত্যাশা সকলের।